বাদল ভাই জাহাঙ্গীর ভাই নানুক ভাই নাসিম ভাই তারপরে হচ্ছে নিখিল ভাই তারপরে এদেরকে কে আটকালো প্রশ্ন হচ্ছে যে মূলত বাংলাদেশ আওয়ামী লীগের ভেতরে কেউ কি করছে কিনা দেখেন আমরা এখন এরকম যে কোনো স্টেটের ভিতরে আছি সেই জায়গাতে আমার মনে হয় না বাংলাদেশ আওয়ামী লীগ এই মুহূর্তে কাউকে কনফ্রন্টেশনে আনা কাউকে ব্লেম করা কারণ আমরা আহত আমরা আহত অবস্থাতে আছি উন্নেট এরকম আহত অবস্থাতে প্রথমে যেটা দরকার আমার যে ক্ষত সেই ক্ষতের চিকিৎসা হয়েছি আমি নিজেকে আস্তে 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 করে ঠিক করবার চেষ্টা করছি এই আহত বাংলাদেশ আওয়ামী লীগ হয়েছে কারা কিভাবে আছে সেই জায়গাতে আমি আপনাকে নিয়ে যাচ্ছি না সেই মানুষগুলোর নামও বলছি না অনেকের নামই আপনি বলছেন অনেকের রেফারেন্স আপনার কথা বলছেন তো হয়তো বা অনেকের ব্যাপারে সামনে প্রশ্ন আসবে এখন যারা মিডিয়াতে অনেক রকমের রেফারেন্স দিচ্ছেন

কোন সারা শব্দ নাই সেনীতে তেইশে জুন যখন ওয়াকার জঙ্গি সর্দার ওয়াকার যখন সেনাবাহিনী প্রধান হলো তার পরের দিন রায়টা দিতে হলো কেন যে রায় দিল জাস্টিস আপনার খিজির হায়াত খান এবং কামরুল কাদের তারা কারা তারা কি সাম্প্রতিক সময় আমেরিকাতে গেছিল না আমেরিকান কোন প্রোগ্রামে তারা অ্যাটেন্ড করেছিল তাহলে কয়টা ক্যারেক্টারের কথা বললাম ওহিদুল ইসলাম তোষার সে রিট করেছে কেন করেছে রিটটা সে জানে যে সরকার নিজে পরিপত্র জারি করেছে সরকারের একটা পলিসিকে চ্যালেঞ্জ করতে পারে কারা এক নাম্বার দুই নাম্বার হচ্ছে বিচারপতি কারা যারা রায় দিয়েছে দুই নাম্বার নাম্বার তিন ওয়াকার সাহেব যখন প্রধান হন তখন অনেকেই বলে যে মাননীয় প্রধানমন্ত্রী করেছেন মাননীয় প্রধানমন্ত্রী মানে সমস্ত দোষ এই মানুষটার উপরে মানে মনে হয় যে রাষ্ট্র কাঠামো হচ্ছে ওনার মানে এক নাম বানিয়ে দেওয়া হচ্ছে অথচ মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু একটা নিয়মের মধ্যে করে কেউ কোন যদি মানে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে কেউ যদি বলে যে এরকম আমি শুনেছি জমি জমা সমস্যা নিয়ে গেছে মাননীয় প্রধানমন্ত্রী নিজে বলেছে যে এটা আইনি ব্যাপার আরে এটা যদি আইনি ব্যাপার উনি এটা মনেই না করতেন তাহলে উনার জন্য তো 3 সেকেন্ডের ব্যাপার ছিল বিচারপতিদেরকে ফোন করে বলা এই রায় দিয়ে দাও উনি কি বলেছেন তাহলে কি কেউ কি নিজের পায়ে নিজে কুড়াল মারবে বা নিজেকে নিজে বিপদে ফেলবে মানে সেলফ ইনক্রিমিনেট করবে নাকি কেউ বাংলাদেশের মানুষের যে ভাবনার স্তর এটা ভয়াবহ যে প্রধানমন্ত্রী সবকিছু করতে পারবে কিন্তু প্রধানমন্ত্রী যে সবকিছু করতে চান না

বয়ানটা দিলাম কেন দিলাম এই কারণে দিলাম যে ওয়াকার যখন তেইশে জুন তিনি আপনার সেনা প্রধান হয় নাকি ডিজিএফআই রিপোর্ট আছে নাকি এনএসআই রিপোর্ট আছে বিভিন্ন গোয়েন্দা সংস্থার রিপোর্ট আছে এগুলো কি আমরা বিবেচনা করেছি তাহলে এই ওয়াকারকে একেবারে এমন একটা পজিশনে কারা আনলো রিপোর্ট টিপোর্ট দিয়ে যে সে হচ্ছে সবচেয়ে যোগ্য আমাদের মনে হয় এইটাও ভাবার দরকার আছে

তার সাথে আরো চারটা টিম রাখলাম এখন আমি আপনার সাথে এমন একটা আচরণ করলাম এমন একটা পরিস্থিতি তৈরি করলাম আপনি ঘুরে ঘুরে আরেক জ্যোতিক ভাই ওই লেনে গিয়ে দাঁড়ালেন আরেক জ্যোতিক ভাই আরো চারজন লোককে ঠিক করেছে আবার বাম দিকে ঘুরে ওই লেনেই গেলেন তার মানে আমি একটা ক্ষেত্র তৈরি করেছি এই সেনাবাহিনী এই এই লাইনে নিয়ে আসার জন্য কারণ আওয়ামী লীগের অনেক সিনিয়র লিডাররা নাম বলবো না নাম বললে এখন নাম বলার সময় আসেনি সিনিয়র লিডাররা আপনার রাস্তাতে আওয়ামী লীগের নেতা নামাতে চেয়েছিল কেন সমাবেশের জন্য মিছিলের জন্য এইখানে বাধা দিয়েছিল আমাকে সেই নামগুলো জানতে জানতে হবে। হবে আপনাকে যে আমরা সেনাবাহিনীকে কেন যখন বিএনপি আন্দোলন করলো ইলেকশনের আগে তখন ওরা যখন একটা সমাবেশের ডাক দেয় আমরাও তো একটা সমাবেশের ডাক দেয় মানুষজন বললো না যে আমরা বিএনপি কে নকল করি এই করি কেন সেই স্ট্র্যাটেজিটা নেওয়া ছিল জানেন যাতে তারা বসে যেতে না পারে এটি তো ছিল আমাদের ব্যাপারটা তাহলে একই স্ট্র্যাটেজি কেন আমরা ওই পাঁচই অগাস্টের আগে নিতে পারলাম না কারণ একুশ তারিখের মধ্যে ওই বৈষম্য বিরোধী ওরা নিশ্চিত হয়ে গিয়েছিল যে দে এই একুশ থেকে ত্রিশ তারিখ পর্যন্ত কি হয়েছিল এই সময়টাতে ঠিক কোন কোন লোক দরবেশ বলেন আর ফকির সন্ন্যাসী বলেন কারা আমাদেরকে নামতে দিল না রাস্তায় তাদের পরে দাড়ি কেটে ফেলতে হলো কারা আমেরিকান এম্বিসিতে পাঁচ তারিখের পর পর আশ্রয় নিল আমেরিকান এমবসি কাদেরকে ধরে আবার ডিজেফাই এর কাছে দিল ডিজেফাই আবার কাদেরকে টলারে উঠিয়ে দিল সব নাম আসবে সবকিছু আসবে আমরা সব জানি আমাদের সব জানা হয়েছে কোন দরকার মোস্তাকি নেত্রীকে মেরে ফেলার কমপ্লিটলি ছকসা হয়েছিল কিন্তু আল্লাহ আছেন আল্লাহর রহমতে বেঁচে গেছেন নিশ্চয়ই তার কোন একটা ইশারা আছে তার খেলা আছে তা না হলে উনাকে হত্যার পর ছকি দুই বোনকে হত্যার ছকে বেঁচে যাবেন কেন আচ্ছা সেই প্রসঙ্গে এই যে আমি আপনাদেরকে পুরো স্টোরিটা এখন বললাম স্টোরিটা মাথায় রাখবেন তার মানে পুরো জিনিসটা হচ্ছে একদম লাইন ইলেকশনের পর আপনি কি কখনো শুনেছেন আমি শুনেছি আরে আট মাসের ভিতরেই সরকার শেষ সাত মাসের ভিতরে সরকার শেষ ওই তারিখের ভিতরে সরকার শেষ শুনেন নাই আমি শুনেছি আমি নিজে শুনেছি কানে অনেকবার এই যে বিএনপির ছাপ্পে লেভেলের একটা কর্মীও বা জামাতের একটা ছাপ্পে লেভেলের কর্মী মানে একদম সিরিয়াল লেভেল না ছোট বাচ্চা পলা পান তারাও আবার এই জিনিসটা পৌঁছে গেল কেন কারণ তারা জানে সেনা সেনাপ্রধান কাদের

তাদের আপনার এন্টি টেরর গ্রুপ আছে এই সব জগতে কারা বসেছিল ছোট ছোট পকেট জায়গাগুলোতে লেফটিন কর্নেল মেজর ক্যাপ্টেন কারা কারা ছিল কার এডিসি কে কার পিএস কে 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 তত্ত্বগুলো প্রচার করত এগুলো মনে আমাদের তদন্ত করতে হবে ভবিষ্যতে প্রত্যেককেই কঠোর যত দর্বে সন্নাসী আছে দরবেশ সন্নাসী রাষ্ট্রসজন বাগদি জামাই এই জামাই সেই জামাই সবাইকে কাঠগড়তে দাঁড়াতে হবে উত্তর দিতে হবে যে আওয়ামী লীগের নেতা কর্মী উত্তর লীগের নেতা কর্মী যুবলীগের নেতা কর্মীদেরকে বের হওয়ার জন্য কে বাধা দিয়েছিল এক সম্রাট ভাই নিখিল ভাই নাসিম ভাই নানক ভাই এন ছিল ঢাকা শহরের জন্য এন এফ এক সম্রাট ভাই যদি ঠিক ভাবে নামতে পারত আমাদের শান্ত ভাই মহিতুর রহমান শান্ত এই পাঁচটা লোক নামতে পারলে একটা সাইড জাহাঙ্গীর ভাই কে যদি আপনি নামতে পারতেন একটা লোকের সাহস থাকতো এই ঢাকাতে গ্যামঞ্জাম করার এই বাবল ভাই জাহাঙ্গীর ভাই নানুক ভাই নাসিম ভাই নিখিল ভাই তারপরে এদেরকে কে আটকাল যাত্রাবাড়ির এইসব সমস্ত প্রশ্নের জবাব দিতে হবে আজকে ছাত্রলীগকে ছাত্রলীগের ছেলে আজকে অনাহারে কাটাচ্ছে পালিয়ে বেড়াচ্ছে যুবলীগের ছেলে আজকে কাটছে সমস্ত কিছু জবাব দিতে হবে যে আমাদের নেতা কর্মীদেরকে এই অবস্থাতে কেন আনলো কারা ছাত্রলীগের ছেলেবেলের কাছে বললো যে এরা সন্ত্রাসী এই করলো অথচ আগে সবার আগে অ্যাটাক হয়েছে সুতরাং প্রত্যেকটা জবাব আমরা আওয়ামী লীগের সমর্থক চাই